গরিব কৃষক বাকের নিজে দিনদার হলেও বউটা খুব খিটখিটে, নামাজ রোজার ধার ধারে না, সারাক্ষণ অভাব অভাব বলে ঘ্যান ঘ্যান করে। বাকের যতই বোঝাক, আল্লাহর উপর ভরসা রাখো, সময় মতো নামাজ আদায় করো, আল্লাহই আমাদের অভাব দূর করবেন, ততই যেন বউটা অবুঝ হয়ে উঠছিল। দুপুরে ভাত ঘুম দিতে গিয়ে বাকের আজ একটু বেশি ঘুমিয়ে ফেলেছে। বাকেরের স্ত্রী স্বামীকে ঘুম থেকে ঠেলে তুলে বলল, এই শুনছ, আটা নেই, আটা লাগবে। সন্ধ্যার আগে যেন ঘরে আটা এসে পৌঁছে, না হলে কিন্তু আজ রাতের খাবার বন্ধ। বাকের ধর্মর করে বিছানায় উঠে বসল। ঘড়ি দেখল, তখনই আসরের আজান পড়ল। বড্ড দেরি হয়ে গেছে। বেচারা বাকের পড়ে গেল টেনশনে। আটা আনতে বাজারে যাবে নাকি আসরের জামাতে শরিক হবে? বাজারে গেলে নিশ্চিত মসজিদে জামাত শেষ হয়ে যাবে। এদিকে আবার জঙ্গলের ধারে গোয়ালের একমাত্র গরুটা বাঁধা আছে, সেটাকেও বাড়ি আনতে হবে। হঠাৎ মনে পড়ল, আরে খেতেও তো পানি দিতে হবে। আজকে পানি না দিলে কাল সকালে বীজ রোপণ করাই যাবে না। সমস্যা তিনটা, বিপরীতে নামাজ, সময় অল্প, সমাধান কি? কোনটাকে প্রাধান্য দেবে বাকের? বাকের আল্লাহর হুকুমকে প্রাধান্য দিল। যা হয় হোক, আগে নামাজ পরে কাজ। বাকের মসজিদে গিয়ে জামাতে আসরের নামাজ আদায়, নামাজের পর দোয়া দরুদেও পাবন্দি করল। এরপর দুরু দুরু বুকে মসজিদ থেকে বের হলো। প্রথমে গেল জমিতে। বাকেরের জমিটা বাড়ি থেকে অনেক দূরে। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। গিয়ে যা দেখল তাতে তার অবাক হওয়ার পালা। ক্ষেত ভর্তি পানি। আশ্চর্য, খেতে পানি দিল কে? পাশের খেতে কাজ করছিল নোমান শেখ। বাকের অবাক গলায় জানতে চাইল, ভাই নোমান, আমার খেতে পানি দিল কে, জানো কিছু? আমি দিয়েছি। তোমার ভাগ্য ভালোই বলতে হবে। কীরকম? আর বলো না, আমি সেই বিকেল থেকে আমার খেতে পানি দিচ্ছিলাম। যতই পানি দিচ্ছি খেতে পানি জমছিলই না। ঘটনা কি? পানি আমার ক্ষেত থেকে কোথায় বেরিয়ে যাচ্ছে? অনুসন্ধান করতেই দেখলাম ক্ষেতের আইলের একটা অংশ ভেঙে আছে, আর সেই ভাঙা অংশ দিয়ে সব পানি তোমার খেতে চলে গেছে। আর কি, ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। পানি তো আর তোমার ক্ষেত থেকে ফেরত আনা যাবে না। বাকের খুশি হলো, রবের শকর আদায় করল। দৌড়ে গেল বনের ধারে গরুটা বাড়ি নিয়ে যেতে। গিয়ে দেখল গরু যেখানে বাঁধা হয়েছিল সেখানে নেই।
বুকটা ধক করে উঠল। গরুটা গেল কোথায়? আশেপাশে আতিপাতি করে খুঁজেও যখন গরু পাওয়া গেল না, দুরু দুরু বুকে বাড়ি ফিরে গেল বাকের। বউকে বলল, গরুটা কোথাও খুঁজে পেলাম না। দুই হাতে আটা মাখানো অবস্থায় বউ বলল, মাথা টাথা খারাপ হয়নি তো তোমার? দেখছেন না গোয়ালঘরে জলজ্যান্ত গরু দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে। বাকের অবাক গলায় বলল, সে কি? কে আনলো গরু? কেউ আনেনি, আজ একা একাই বাড়িতে এসেছে। বুঝলাম, কিন্তু তোমার হাত আটা মাখা কেন? আটা পেলে কোথায়? আটা পেলাম কোথায় মানে? আপনিই তো আটা কিনে পাঠালেন। কি বলছো? আমি তো মসজিদে চলে গিয়েছিলাম, আটা তো আমি পাঠাইনি। তাহলে কুলি বেটা আটার ব্যাগ দিয়ে গেল এমনি এমনি? তার কি খেয়ে দেয়ে কাজ নেই? স্বামী স্ত্রী যখন কথা বলছিল তখন পাশের বাড়ির জামাল মিয়া এসে বলল, একটা ভুল হয়ে গেছে ভাই বাকের, কুলি বেটাকে আমি আটা দিয়ে পাঠিয়েছিলাম, ভুল করে আমার বাড়ির বদলে আটার ব্যাগ তোমার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। বাকের দম্পতি ওর দিকে তাকালো, কি সর্বনাশ, এখন উপায়? আটা তো অলরেডি রুটি বানানোর কাজে লেগে গেছে। জামাল মিয়া বলল, সমস্যা নেই, যেহেতু আটা দিয়ে রুটিও তৈরি হয়ে গেছে, অতএব বাকি আটা আমাকে ফেরত দেওয়ার প্রয়োজন নেই। এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের তকদিরে ছিল। তোমাদের রিজিকের জিনিস আমি নিই কি করে? সুতরাং সব আটা তোমাদের জন্য হাদিয়া। শুকর আদায় করল বাকের। এসবই আল্লাহর হুকুমকে প্রাধান্য দেওয়ার বদলা।